আজ আমি তৈরি করে দেখাবো বেসনের চিপসের রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। রোদে শুকানোর ঝামেলা ছাড়াই বেসনের চিপস একদিনেই কিভাবে তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই আমি কীভাবে তৈরি করছি। এখানে আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি যতটুকু বেসন ততটুকু পরিমাণে এখানে জল দিয়ে দেব আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব। জলটাকে আমি হালকা একটু ফুটতে দেব। জলটা যখন এরকমভাবে একটু হালকা ফুটে আসবে তখন বেসনটা দিয়ে দিতে হবে। আর বেসনটা দিয়ে এখানে আমি বেসনটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য বেসনটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। বেসনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বেসনটাকে নাড়াচাড়া করে একটা ডো আকৃতি আসা অবধি এটাকে রান্না করে নেব। এই ডোটা কিন্তু দু মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়, বেশি সময় লাগে না। দেখুন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেক শক্ত হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আমি একটা প্লেটের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে একটু গরম থাকা অবস্থাতেই এটাকে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। ভালো করে ডলে ডলে এটাকে মাখতে হবে আর একটা সফট do তৈরি করে নিতে হবে। আমি এটাকে ভালো করে পাঁচ থেকে ছ মিনিট মেখে নিয়েছি। ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে। আমি এখান থেকে একটু লেচি কেটে নেব। একটা চপিং বোর্ডে আমি একটু তেল লাগিয়ে নেব আর যে ডোটা তৈরি করে রেখেছি সেই ডোটা নিয়ে আমি এটাকে বেলে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি একটা রুটির আকৃতি এটা বেলে নেব। যতটা সম্ভব ততটা পাতলা করে আমি এই বেসনের রুটিটাকে বেলে নেব। সাইড দিয়ে ফেটে গেলেও এটা কিন্তু ভয়ের কিছুই নেই, কারণ এটা তো আমরা কেটেই নেব। এরকম একটা ঢাক্কা নিয়ে নিয়েছি আমি, এটা দিয়ে আমি কেটে নেব। এইভাবে একবার বেসনের চিপস তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি বাইরের যে এক্সট্রা পার্টগুলো আছে সেগুলোকে নিয়ে নেব, সেগুলো দিয়েও কিন্তু পরে তৈরি করে নেব। ঠিক এরকম পাতলা করে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এখানে আমার এক বাটি বেসনে এত কটা তৈরি হয়েছে। এবার রাতভর আমি এটাকে ফ্যানের নিচে শুকিয়ে নেব। এক রাতেই কিন্তু এটা ভালোভাবে শুকিয়ে গেছে একদম পারফেক্টভাবে, দেখুন। এবার আমি একটা ভেজে দেখাচ্ছি। এই চিপসগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, দশ সেকেন্ডের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়। এইভাবে আমি কয়েকটা ভেজে নেব।
ভেজে নিলেই তৈরি হয়ে যাবে বেসনের চিপসের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা মুচমুচে আর কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখুন, হাত দিলে কিন্তু একদম ভেঙে যাচ্ছে। একবার বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।